আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই আজকে নিউজ। জুয়ায় পাঁচ স্ত্রীকে বাজি রেখে হারলেন রাজপুত্র। জুয়ার টেবিলের সামনে বসলে তার হুঁশ থাকে না, মাদকের নেশা না করলে ঘুম আসে না। ইচ্ছা হলেই পরিচালক ও পরিচারিকাদের সঙ্গে তিনি অনেক ধরনের অবৈধ কাজও করেন। এমন রাজপুত্রটির নাম মাজেদ বিন আবদুল্লাহ বিন আবদুলাজিজ আল সৌদ। তার বউয়ের সংখ্যা নয়, যার মধ্যে জুয়ার বাজি ধরে হারলেন পাঁচজনকে। কিভাবে? সৌদি আরবের এই কুখ্যাত রাজপুত্র সিনাই প্রদেশের গ্র্যান্ড ক্যাসিনোয় ছয় ঘন্টা ধরে জুয়া খেলছিলেন। মাদকের নেশায় হুঁশ খুইয়ে তার ধন সম্পত্তির সমস্ত বাজি রেখেছিলেন, কিন্তু ভাগ্য সঙ্গে ছিল না। নিমেষে উড়ে যায় তার বাজি ধরা এক দশমিক তিন পাঁচ শূন্য বিলিয়ন রিয়াল, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ আড়াই হাজার কোটি টাকার মতো। এরপরও তিনি জুয়ার অর্থ বিনিয়োগ করতে চান, কিন্তু কানাকড়ি কিছুই না থাকায় শেষ পর্যন্ত নিজের নয় স্ত্রীকে বাজি রেখে খেলা শুরু করেন। এক এক করে পাঁচ স্ত্রীকে খোয়ান মাজেদ। বিলাসবহুল জীবনযাপন ও নানা কেলেঙ্কারির জন্য বিশ্বখ্যাত মাজেদ। ওই ক্যাসিনোর মালিক আলী সামুন জানিয়েছেন, পাঁচ স্ত্রীকে বিক্রি করে পঁচিশ মিলিয়ন ডলার প্রায় একশো একষট্টি কোটি টাকা পেয়েছিলেন মাজেদ। তারপর পাঁচ স্ত্রীকে এক ব্যক্তির দিকে ঠেলে দিয়ে ফের জুয়া খেলেন, মনোনিবেশ করেন। এর আগে অনেকে নিজের ঘোড়া, উট বাজি ধরে জুয়া খেলেছেন, পরে আবার অর্থ দিয়ে ছাড়িয়ে নিয়ে গেছেন। কিন্তু এই প্রথম কেউ বউদের বিক্রি করলো এবং পরে তাদের ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাও করলো না। মিশর থেকে সৌদি আরবে ওই পাঁচ যুবরানীকে কিভাবে ফেরত পাঠাবেন সেই চিন্তাই এখন কুড়ে কুড়ে খাচ্ছে সামুনকে। তবে আর কয়েক সপ্তাহের মধ্যে সৌদি রাজপরিবারের কেউ ফের ওই পাঁচ বউকে কিনে দেশে ফিরিয়ে নিয়ে যাবেন বলেও ক্যাসিনোর কয়েকজন কর্মী অনুমান করছেন। তা না হলে কয়েক মাসের মধ্যে ওই মহিলাদের ইয়েমেন, কাতারে নিলামে ডেকে বিক্রি করে দেওয়া হবে। যদিও সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, এমন ঘটনায় দ্রুত দেনা মিটিয়ে মহিলাদের ফিরিয়ে আনার বন্দোবস্ত করা হবে। তবে যার জন্য এত অশান্তি তিনি কি করছেন? গোপন সূত্রে খবর, মিশর থেকে তিনি এখন পালিয়েছেন, পশ্চিম এশিয়ার কোনো একটি দেশে আশ্রয় নিয়েছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।